আমাদের ভালোবাসাটা ঠিক এরকম ছিল, টম অ্যান্ড জেরির মতো। সারাদিন ঝগড়া করতাম, অথচ দিন শেষে আবার মিল হয়ে যেতাম। এত অভিমান ছিল, অভিমান করে কথা বলা বন্ধ করে দিলে সে বারবার ফোন দিয়ে আমার রাগ ভাঙাতো। আবার সে যখন রাগ করতো, আমিও ফোন দিয়ে তার রাগ ভাঙাতাম। খুব ভালো ছিল আমাদের সম্পর্কটা। তারপরও তাকে হারানোর ভয় ছিল সব সময়। ভাবছিলাম, এতটা ভালোবাসি, যদি কখনো সেই মানুষটা পরিবর্তন হয়ে যায়, তাহলে আমি কিভাবে থাকব? সব সময় হারানোর ভয় থাকতো। তাকে আমি সব সময় বলতাম, জান গো, তুমি আমাকে ছেড়ে যাবে না তো? সে আমাকে বলতো, ছেড়ে যাওয়ার জন্য তো তোমায় ভালোবাসিনি, আমি তোমায় অনেক ভালোবাসি। একদিন কথা না বললেই সে অভিমান করে বসে থাকতো। আমিও তার অভিমান ভাঙাতাম। 1 ঘন্টা ধরে কথা বলার পরেও তার অভিমান ভাঙতো না। এতটা ভালোবাসতো আমায়। সে সবসময় আমাকে বলতো, আমি নাকি তার দুনিয়া, আমি নাকি তার সব কিছু। কিন্তু হঠাৎ করে সেই মানুষটা পরিবর্তন হয়ে গেল। এখন আমার সাথে আর কথা বলতে চায় না। আমি ফোন দিলে ব্যস্ত দেখায়। আমি অভিমান করলে সে আর রাগ ভাঙাতে আসে না। আমি কথা না বললেও সে আর ফোন দিয়ে বিরক্ত করে না। হঠাৎ করেই প্রিয় মানুষটা পরিবর্তন হয়ে গেল। এতটা ভালোবাসলাম, এতটা বিশ্বাস করলাম, আমি কখনোই ভাবিনি আমার প্রিয় মানুষটা কখনো পরিবর্তন হয়ে যাবে। অথচ দিন শেষে সেই মানুষটাও পরিবর্তন হয়ে গেল। কাকে বিশ্বাস করব? যাকে নিজের চাইতে বেশি ভালোবাসার পরেও সে আমাকে কষ্ট দিয়ে চলে গেল। কারো প্রতি আর বিশ্বাস আসে না। তাকে আমি বারবার বলতাম, জান, তোমাকে অনেক ভালোবাসি, কখনো আমাকে ছেড়ে যেও না। সে আমাকে শপথ করে বলেছিল, পৃথিবীর সব কিছু পরিবর্তন হয়ে গেলেও আমার ভালোবাসা কখনো পরিবর্তন হবে না। কিন্তু দিন শেষে সেই মানুষটাও পরিবর্তন হয়ে গেল। এখন আর কেউ রাগ ভাঙায় না। এখন অনলাইনে থাকলেও কেউ আর ফোন দেয় না। অফলাইনে গেলেও কেউ আর ফোন দিয়ে বলে না, অনলাইনে আসো, তোমার সাথে কথা বলতে ইচ্ছে করতেছে। আমিও ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে থাকি শুধুমাত্র সেই মানুষটার ফোনের আশায়। কিন্তু আমার অপেক্ষা অপেক্ষায় থেকে যায়।